আপনারা নিশ্চয়ই এতক্ষণে অবগত হয়েছেন যে আগামী 7ই মে 2025 বুধবার মহামান্য সুপ্রিম কোর্টে DA মামলাটি 18তম বার হিসাবে উঠতে চলেছে। থ্রি জাজেস বেঞ্চ, মাননীয় বিচারপতি বিক্রম নাথ, মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল আর মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। আপনারা জানেন যে DA মামলাটি বহুদিন ধরে আমাদের দেশের সর্ববৃহৎ যে আদালত মহামান্য সুপ্রিম কোর্টে দর্জ হয়ে আছে। মানে মামলাটি উঠছে, উঠছে না যে তা না, মামলা উঠছে, মামলা সিরিয়াল পর্যন্ত বহুবার এসছে, কিন্তু মামলাটি শোনা হয়নি। ইতিমধ্যে দুটো বেঞ্চের ইতি ঘটেছে। তৃতীয় নম্বর বেঞ্চ, যেই বেঞ্চে আমরা অনেকটা আশার আলো দেখেছিলাম, গত 25শে মার্চ 2025 সেখানে মাননীয় সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে 44 নম্বরে মামলাটি উঠেছিল। সেদিন মাননীয় সঞ্জয় কারলের যে বডি, সরি, বডি ল্যাঙ্গুয়েজটা বলাটা অন্যায়, অনুচিত, তার যে মনোভাব আমরা লক্ষ্য করেছিলাম মাননীয় বিচারপতি সঞ্জয় কারলের, তিনি কি বলেছিলেন সেটা আমি এর আগের ভিডিওতেও আমি প্রকাশ করেছি। তিনি প্রথমেই বলেছিলেন যে এই DA মামলা সম্বন্ধে আমি ওয়াকিবহাল, অর্থাৎ তিনি এই DA মামলাতে আরও বেশ কয়েকবার বসেছে এবং তিনি বলেছে এই মামলাটি আমি আগামী, প্রথমে তিনি 14 তারিখ বলেছিলেন, 15 তারিখ, 14-15 আমাদের এই রাজ্যে একটা উৎসব আপনারা জানেন, সেক্ষেত্রে পরবর্তীকালে 22 তারিখ, 22/4/2025 ডেটটা।